নমস্কার, আশা করি শ্রী শ্রী লোকনাথ বাবার কৃপায় আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আজ সাতাশে শ্রাবণ চোদ্দোশো একতিরিশ, ইংরাজির বারোই আগস্ট দু হাজার চব্বিশ সোমবার। এই সোমবারটা শ্রাবণ মাসের চতুর্থ এবং শেষ সোমবার। যদিও যারা পূর্ণিমা ধরে সোমবার করে তাহলে গুরু পূর্ণিমা থেকে রাখি পূর্ণিমা অবধি পাঁচটা সোমবার পড়েছে, কিন্তু আমাদের মন্দিরে শ্রাবণ মাসের সোমবার ধরেই করা হয়। তাই জন্য প্রত্যেক চতুর্থ প্রত্যেক বছর শ্রাবণ মাসের চতুর্থ সোমবারে আমাদের লোকনাথ মন্দিরে শিবের হোম যজ্ঞ করে পুজো করা হয়। এই দিন শিব ঠাকুরকে লুচি ও সুজি ভোগ দেওয়া হয়। এই লুচি সুজি ভোগে আবার ঠাকুরকে সাড়ে বাইশটি লুচি নিবেদন করা হয়। এই সাড়ে বাইশটি লুচি কেন নিবেদন করা হয় সে কারণটা আমি সঠিক বলতে পারবো না, তবে শিবলিঙ্গ প্রতিষ্ঠার পর থেকেই এই ব্যবস্থা প্রচলিত হয়ে আছে। এখন প্রায় সকাল সাড়ে নটা বাজে, আমি মন্দিরে এসেছি ঠাকুরের শিব মন্দিরে শ্রাবণ মাসে সোমবারের পুজোর আয়োজন। সকাল থেকে অনেকেই এসেছেন, স্থানীয় লোকেরা এসে ঠাকুরের মধ্যে দুধ গঙ্গা জল দিয়েছেন, তারা নিজেদের মতো করে পুজো করেছেন। এখন যে দুজন এসেছেন তারাও স্থানীয়। আগে অনেক স্থানীয় লোক এখানে আসতো, কিন্তু এই রাস্তার দুধারে দোকানপত্র সরকার থেকে ভেঙে দিয়েছে, তারপরে বসতিও ভেঙে দিয়েছে। আর এই হাই রোডের চারটে লেন চেঞ্জ করে মানুষের আসা খুব অসুবিধা বলে এখন স্থানীয় লোকেদের আসা কমে গেছে। এই দুজন ভদ্রমহিলা এসেছেন, এদেরকে আমি ঠিক চিনি না, তবে এনারা নিজেদের মতো করে পুজো করছেন। এই যে সবুজ শাড়ি পরা মেয়েটি, এ হচ্ছে আমার সেজো বোন পাপড়ি। ও আজকে এসেছে আমাদের মন্দিরে পুজো দিতে। ওর সাথে এসেছে ওর ভাসুরজি। তো ওরা দুজনে মিলে নিজেদের মতো করে ঠাকুরকে সেবা করছে। আমি আমি এখন ব্যবস্থা করছি ঠাকুরের ভোগের আয়োজনগুলো করা, গোছান গাছান, এই কাজগুলো আমি নিজে নিজে করছি। আজকে ঠাকুরের ওই লুচি সুজি ভোগটা তো করা হবে। আর ওর ফল কাটা, ফলটা শিব শিব পুজোয় আমরা গোটা ফলই দিই। আর অন্যান্য গোছান গাছানগুলো পুজোর যোগ্য হবে সেই সব গোছান গাছানগুলো আমি করছি। আর ওরা নিজেদের মতো করে ঠাকুরের পুজো দিচ্ছে। আর এরপরে পুরোহিত মশাই এসে গেছে, আমরা ঠাকুরের মাথায় জল দিচ্ছি। ছেলেটি দেখছেন, ওর নাম জন্টি, আমার বোনের ছেলে। ও আবার খুব শিব ভক্ত, প্রত্যেক সোমবার কোনো না কোনো মন্দিরে পুজো দিতে যায়। আজকে আমাদের নিজেদের মন্দিরে এসেছে পুজো দিতে। পুরোহিত মশাই এসেছেন, আমাদের সবাইকে মন্ত্র পড়ে একে একে ঠাকুরেরকে পঞ্চামৃত দিয়ে চান করানো হলো। তারপরে ফুল মালা মিষ্টি দিয়ে ঠাকুরের পুজো করে ধূপ বাতি দিয়ে অঞ্জলি আমরা দিলাম।
প্রচোদয়াৎ। ওম হুম জুম স বিশ্বেশ্বরায় মহাদেবায় নমঃ।
এবার জনটি আবার ষোলোটা বেলপাতা দিয়ে শিব শিব ঠাকুরের বীজ মন্ত্র পাঠ করবে।
ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। ওম হুম জুম স বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। ওম হুম জুম স বিশ্বেশ্বরায় মহাদেবায় নমঃ।
ভগবান নারায়ণ বিরাজিত বিষ্ণু বিরচিত পাদযুগম খণ্ড বিমণ্ডিত চারুসদনম নয়নাশ্রয় পূজিত চারুমুখম অভিবন্দিত পাদযুগম। ওং ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাत् মৃত্যুর্মোক্ষমামৃतं স্বাহা। ওং ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাत् মৃত্যুর্মোক্ষমামৃতাत् স্বাহা। ওং ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাत् মৃত্যুর্মোক্ষমামৃতাत् স্বাহা। জয় শিব শম্ভু পরিত্রাণায় নমঃ। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। ওম ভূ স্বাহা, ওম ভুব স্বাহা, ওম সৎ স্বাহা, ওম ভূর্ভুবঃ স্বাহা, ওম ইমানি সূর্যেভ্যः স্বাহা।
আমাদের পুজো প্রায় শেষের পথে, যজ্ঞটা শেষ হলেই পুজোটা শেষ হয়ে যাবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। আপনারা সবাই শ্রী শ্রী লোকনাথ বাবার কৃপায় সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন।
নমঃ শিবায় সত্যায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চতমাनं জাম্বুদিং পরমেশ্বর নম শিবদেবতা সুপ্রসন্ন ভব, সুপ্রসন্ন ভব, বরদা।
আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।